ঈদ ধামাকা উপলক্ষে 30,000 টাকার মোবাইল কিনে 22,000 টাকা দামের স্মার্ট টিভি লাকি ড্রর মাধ্যমে পেলেন। উত্তর দিনাজপুর হেমতাবাদ ব্লকের হেমতাবাদ থেকে বিষ্ণুপুর যাবার কয়েকটি দোকানের পরে প্রতিবাদ ক্লাবের সামনে অবস্থিত diginet mobile ও ইলেকট্রনিক্স দোকানে কেনাকাটা করলে গিফট থাকছে বলে জানান দোকানের কর্ণধার। এছাড়া লাকি ড্রর মাধ্যমে পুরস্কার জেতারও সুযোগ থাকছে।
সঞ্জীব কাকু ওনাকে বলে, তাই তো? আপনি এখন ফার্স্ট প্রাইজ তুলুন।
ঘাটে ঘুরে দাও,
হ্যাঁ, এবার হচ্ছে লাকি ড্র যেটা মেইন আকর্ষণ ওটা হবে, তাই তো?
আর ঘটনা প্রায় হয়ে গেছে।
বাস বাস, হ্যাঁ,
দেখা যাক কি হয়।
টিভিটা
তিনটে
হ্যাঁ, এটাতে টিভি হবে।
তিনটে না।
বাবুল হক 1109। এটা আমাদের প্রায় মাসখানেক হলো আমাদের অফারটা ছিল যে গোটা মাসে যারা কিনবে তাদের মধ্যে একজনকে লাকি ড্রোর মাধ্যমে আমরা 32 ইঞ্চি এলইডি টিভিটা ফ্রি দিব, আর সাথে আরও দুটো গিফট ছিল। আর ইনস্ট্যান্টলি আমরা তো সাথে সাথে গিফট দিচ্ছি, যতগুলো গিফট থাকে আর কি ততগুলো গিফট পাচ্ছে, মানে সাথে সাথে ডাইনিং সেট, স্মার্ট ওয়াচ, তারপরে নেক ব্যান্ড, এয়ারপডস, এগুলো সব অনেক সাথে সাথে ইনস্ট্যান্টলি পায় কাস্টমার। আর এটা বড় যেটা গিফট ওটা আমরা এক মাসে মানে যতজন ফোন কিনবে তাদের মধ্যে একটা লাকি ড্রোর মাধ্যমে করা হয়েছে।
আচ্ছা, নেক্সট কবে থাকছে আপনার?
নেক্সট আবার আমাদের কুরবানি ঈদের যে অফারটা ওটাও থাকবে, ওরকম বড় কিছু অফার থাকবে আমাদের নেক্সট টাইম। তো ওটা আমাদের ফেসবুক পেজে জানানো হবে আর কি খবরটা, dijinet hemtabad আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে জানানো হবে।
কতদিন আগে আপনাদের এই দোকানের পথ চলা শুরু হয়েছে
আমাদের হেমতাবাদে তো এক মাস এক দেড় মাসের মতো হলো, খুব ভালো সাড়া পাচ্ছি। এখানকার লোকাল লোক খুব সাপোর্টিভ, মানে খুব আমাদের থেকে ভালো পারচেস করছে আর সাপোর্ট করছে, প্লাস হ্যাঁ একদম খুব পাশে আছে।
এবং সাপোর্ট করছে হেমতাবাদী বাসিন্দারা সাপোর্ট করে?
আর এখানে আমাদের হেমতাবাদে হচ্ছে এরকম বড় মোবাইলের শোরুম ছিল না, যে জন্য মানে মোবাইল কিনতে গেলে রায়গঞ্জ বা কালীগঞ্জ বা অন্য কোথাও যেতে হতো, অনলাইনে কিনতে হতো। কিন্তু এখন আমাদের এখানে দেখুন সব স্টকই রয়েছে আমাদের কাছে, ইএমআইতে কিস্তিতে মানে 0% ইন্টারেস্টে ফোন পাবে, প্লাস কম ডাউন পেমেন্টে বা 0 ডাউন পেমেন্টে অফার রয়েছে।
মোবাইল ছাড়া কি কি রাখছেন আপনারা?
মোবাইল ছাড়া আমাদের এলইডি টিভি, স্মার্ট টিভি বা ওয়াশিং মেশিন, ফ্রিজ, এসি সবই আছে আমাদের স্টকে।
আচ্ছা, আর এই দোকানে আসার ইয়ে কি রয়েছে, ঠিকানাটা কি রয়েছে,
দোকান আসার ঠিকানা হলো আমাদের হেমতাবাদে মেন যেটা প্রপার বাস, পুরোনো বাস স্ট্যান্ড, হেমতাবাদে আসলে বিষ্ণুপুর রোড দিয়ে শুরুতেই আমাদের দোকান। বিষ্ণুপুর রোড একটু এগিয়ে যেতেই প্রতিবাদ ক্লাবের অপোজিটে কাপড় দোকানগুলো মিললে আমাদের দোকান, ভিভোর বড় বোর্ড লাগানো আছে, দেখতে পাবেন।
যোগাযোগ নাম্বারটা
যোগাযোগ নাম্বার হচ্ছে 9733559088 অথবা 8309721936।
আর লাকি ড্রটা কিভাবে হলো আপনাদের?
লাকি ড্রটা হলো আমাদের যতগুলো মোবাইল পারচেস হয়েছিল এখান থেকে সব লোক কাস্টমার কিনেছিলেন, তাদের বিল নাম্বার যেটা ছিল, ইনভয়েস নাম্বার, ওই ইনভয়েস নাম্বারগুলো সবগুলো একটা জারে আমরা ইয়ে করে মানে ফেলেছিলাম। তার মধ্যে তিনজনকে।